আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো খুবই কম সময় ব্যবহার করে আদা রসুন পেঁয়াজ ছাড়া ফুলকপির খুবই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। রান্নার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম সামান্য একটুখানি হিং, এক চামচ কালো সর্ষে আর কিছু কসুরি মেথি। এবার দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি আর আলু। এখন এতে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এগুলো একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি সময় কিন্তু ভাজা করার দরকার নেই, জাস্ট দু তিন মিনিট একটু ভাজা করে নিলেই হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে আরও এক দেড় মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। এখন এতে আমরা দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। গ্রেভিটা আপনারা যেভাবে রাখবেন ওই অনুযায়ী জল দেবেন। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ফুটতে শুরু করলে গ্যাসের আঁচটা কমে করে প্রায় সাত থেকে আট মিনিট হতে দেব। ফিরে আসলাম আট মিনিট পর। এবার আমরা ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে নিয়ে দেখে নেব যে ফুলকপি আর আলু আমাদের ঠিকঠাকভাবে সেদ্ধ হলো কিনা। এই সব সবজিগুলো আমাদের পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব একটা মাঝারি সাইজের লম্বা লম্বা করে কেটে নেওয়া টমেটো, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেভাবে খাবেন ওই অনুযায়ী দেবেন। ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আরও দু থেকে তিন মিনিট হতে দেব, যাতে করে টমেটোটা একটু আমাদের সেদ্ধ হয়ে যায়। আপনারাও একবার এইভাবে ফুলকপির তরকারি ট্রাই করে দেখতে পারেন। গরম ভাত কিংবা রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। ফিরে আসলাম তিন মিনিট পর। ঢাকনা খুলে এতে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে আরও দু মিনিট রান্না করব। আজকের এই ফুলকপির তরকারি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রান্নাটা প্রায় আমাদের শেষের মাথায়। এবার আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে দিলেই পরিবেশন করার জন্য তৈরি হয়ে যাবে। ধন্যবাদ।